আসসালামু আলাইকুম viewers, N R L Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি ডাচ বাংলা ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং নিয়ে। তো ডাচ বাংলা ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং আগে ব্যবহার করতে হলে ব্রাঞ্চে গিয়ে ফর্ম ফিল আপ করে আবেদন করতে হতো এবং তারপর সেটা ব্যবহার করতে হতো, এবং সেটা ব্যবহার করা যেত শুধুমাত্র কোর ব্যাংকিং অ্যাকাউন্টের জন্য। যারা এজেন্ট ব্যাংকিং অ্যাকাউন্ট হোল্ডার তারা ব্যবহার করতে পারতো না। কিন্তু রিসেন্টলি ডাচ বাংলা ব্যাংক আপডেট নিয়ে এসেছে, এখন থেকে ইন্টারনেট ব্যাংকিং ব্যবহার করার জন্য আর ব্রাঞ্চে যেতে হবে না এবং কোর ব্যাংকিং, এজেন্ট ব্যাংকিং সহ সবাই কিন্তু ঘরে বসে নিজে নিজে রেজিস্ট্রেশন করেই ইন্টারনেট ব্যাংকিং ব্যবহার করতে পারবেন। তো কিভাবে ইন্টারনেট ব্যাংকিং রেজিস্ট্রেশন করতে হবে তার বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে, না টেনে পুরো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো ভিউয়ার্স, ডাচ বাংলা ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং ব্যবহার করার জন্য আমরা সরাসরি ডাচ বাংলা ব্যাংকের যে ওয়েবসাইট রয়েছে সেখানে চলে যাব এবং সেখান থেকে কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে আপনাদেরকে দেখিয়ে দেব। তো আমরা গুগলে dbbl লিখে সার্চ করে দিলাম, ডাচ বাংলা ব্যাংকের ওয়েবসাইটটা চলে এসেছে। এখান থেকে আমরা ডাচ বাংলা ব্যাংকের ওয়েবসাইটে ক্লিক করে দিলাম। তাদের ওয়েবসাইটে ঢোকার পর তাদের কয়েকটা নোটিশ, বিজ্ঞপ্তি, এরকম পপ আপ নোটিফিকেশন দেখতে পারবেন, সেটা নিচ থেকে ক্লোজ করে দেবেন। ক্লোজ করার পর একদম উপরের দিকেই দুই নম্বরে আপনারা দেখতে পারবেন ইন্টারনেট ব্যাংকিং। তো আমরা যেহেতু ইন্টারনেট ব্যাংকিং রেজিস্ট্রেশন করব তাই সরাসরি এখানে ক্লিক করে দিচ্ছি। তো ইন্টারনেট ব্যাংকিংয়ে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেসে আমাদেরকে নিয়ে আসবে। এখানে এক নম্বর লাইনে দেখতে পাচ্ছেন log in to internet banking, এখান থেকে এই অপশনটিতে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর তাদের লোগোটা একটু কয়েক সেকেন্ড শো করেই আপনাদেরকে এরকম একটি ইন্টারফেস দেখাবে, যেখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার কথা বলবে। তো ইউজার আইডি আর পাসওয়ার্ড দিয়ে তারাই ঢুকতে পারবে যাদের ইন্টারনেট ব্যাংকিং রেজিস্ট্রেশন করা রয়েছে। তো আমাদের যেহেতু রেজিস্ট্রেশন করা নেই সেহেতু আমরা নিচে যে রেজিস্টার নাও অপশনটি রয়েছে সেখানে ক্লিক করে দেব। তো রেজিস্টার নাও অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার তেরো ডিজিটের অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে, এখানে ইমেল নাম্বার দিতে হবে, এখানে জন্ম তারিখ দিতে হবে, তারপর তাদের টার্মস অ্যান্ড কন্ডিশনে টিক মার্ক দিয়ে এখান থেকে কন্টিনিউ করতে হবে। তো আমরা আমাদের তথ্যগুলো দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আমরা আমাদের তথ্যগুলো দিয়ে এখান থেকে কন্টিনিউ বাটনে ট্যাপ করে দেব। কিন্তু ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এরর দেখাচ্ছে, the information you have provided is incorrect, please check your details. তো এটা কেন দেখাচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সরাসরি যদি এইভাবে করতে চান সেক্ষেত্রে কিন্তু হবে না। সবার আগে আপনার যে ইমেল আইডিটা রয়েছে সেটা আপনার অ্যাকাউন্টের সাথে অ্যাড করে নিতে হবে। তো এটা অ্যাড করার জন্য কি করবেন, ইমেলের নিচে দেখতে পাচ্ছেন don't have an email registered with an account, click here. তো আমাদের অ্যাকাউন্টে যদি ইমেল রেজিস্ট্রেশন না থাকে সেক্ষেত্রে এরকম দেখাবে। এখান থেকে আমরা ইমেলটা অ্যাকাউন্টের জন্য রেজিস্ট্রেশন করে নিতে পারবো। তো এখানে দুইটা অপশন আছে, ফ্রম ওভারসিজ অর্থাৎ দেশের বাইরে থেকে ইমেল রেজিস্ট্রেশন করা এবং ফ্রম বাংলাদেশ। তো আমরা যেহেতু বাংলাদেশে রয়েছি বাংলাদেশ থেকে দেখিয়ে দিচ্ছি। আর ওভারসিজের জন্য আপনাদেরকে কয়েকটা ইনফরমেশন বেশি দেওয়া লাগবে, আপনারা চাইলে করে নিতে পারবেন। তো আমরা বাংলাদেশ থেকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে একটা নোট দেওয়া রয়েছে, অর্থাৎ অ্যাকাউন্টে এক টাকা ব্যালেন্স কিন্তু থাকতে হবে ন্যূনতম। তো এখানে আমাদের ইমেল অ্যাড্রেসটি দিতে হবে, ইমেল অ্যাড্রেসটি আমাদের অ্যাকাউন্টে অ্যাড করার জন্য। তো ভিউয়ার্স, এখানে আমরা আমাদের ইমেল অ্যাড্রেসটি দুইবার টাইপ করে দেব কনফার্মেশনের জন্য এবং তাদের একটা ক্যাপচা রয়েছে, ক্যাপচাটা এখান থেকে ফিল আপ করে দেব। তো ভিউয়ার্স, ক্যাপচা ফিল আপ করার পর এখান থেকে প্রসেস বাটনে আমরা ক্লিক করে দেব। তো কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের ইমেলটি আমাদের অ্যাকাউন্টে অ্যাড করার জন্য আমাদের কার্ড ইনফরমেশনটা কিন্তু এখানে দিতে হবে। কার্ড ইনফরমেশন ছাড়া আমরা ইমেল অ্যাকাউন্টে অ্যাড করতে পারবো না। তো কার্ড ইনফরমেশনে দিতে হবে ডিসপ্লে নেম, কার্ড নাম্বার এবং কার্ডের পিন। তো আমরা এখানে আমাদের কার্ডের তথ্যগুলো দিয়ে দেব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা আমাদের ডিসপ্লে নেম, আমাদের কার্ড নাম্বার এবং আমাদের পিন নাম্বার দিয়ে দিয়েছি এবং এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করে দেব। তো ভিউয়ার্স, সাবমিট বাটনে ক্লিক করার পর আমাদের নাম্বারে একটি ওটিপি চলে আসবে। ওটিপিটা এখানে দিয়ে গো অপশনে ক্লিক করে দিতে হবে। তো ভিউয়ার্স, আমরা ওটিপি দিয়ে দিয়েছি, এখান থেকে গো বাটনে ক্লিক করে দেব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের ইনফরমেশন কিন্তু আপডেট হয়ে গিয়েছে এবং এখানে আমাদের কাস্টমার আইডি দেখাচ্ছে এবং আমাদের অ্যাকাউন্ট নাম্বার দেখাচ্ছে এবং এখানে ওটিপি তারা সেন্ড করেছে আমাদের ইমেলে। ওটিপিটা এখানে দিতে হবে, ছয় ডিজিটের ওটিপি, দুইশো সেকেন্ডের উপরে সময় আছে ওটিপিটা এখানে দেওয়ার জন্য। তো আমরা ইমেল থেকে ওটিপিটা এনে এখানে সাবমিট করে দিচ্ছি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের ইমেলে ওটিপিটি চলে এসেছে। ওটিপিটি আমরা কপি করে জাস্ট পেস্ট করে দেব। তো আমরা ওটিপিটা এখানে ভেরিফাই ওটিপিতে ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন your email update successfully. তো আমাদের ইমেলটা কিন্তু সাকসেসফুলি আমাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক হয়ে গিয়েছে। এখন আমরা খুব সহজেই ইন্টারনেট ব্যাংকিং রেজিস্ট্রেশন করে নিতে পারবো। তো চলুন ইন্টারনেট ব্যাংকিং রেজিস্ট্রেশন অপশনটিতে আবার ফিরে যাই এবং এখান থেকে আমরা রেজিস্টার নাওয়ে ক্লিক করে দেব এবং আগের মতো আমরা আমাদের অ্যাকাউন্ট নাম্বার, ইমেল আইডি এবং জন্ম তারিখ দিয়ে বাদবাকি প্রসেস কমপ্লিট করে দেব। তো ভিউয়ার্স, আমরা আমাদের ইনফরমেশন দিয়ে দিয়েছি এবং এখান থেকে কন্টিনিউ করে দেব। যেহেতু আমাদের ইমেল অ্যাড করা রয়েছে, আশা করছি এখন কোনো সমস্যা হবে না। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ক্লিক করার সাথে সাথে কিন্তু ভেরিফিকেশন কোড চলে গিয়েছে। এখানে হচ্ছে আমাদের কোডটা দিতে হবে এবং সেটা হচ্ছে দুই মিনিটের মধ্যে দিতে হবে। তো কোডটা আমাদের ইমেলে এবং এস এম এস এর দুই মাধ্যমে যে কোনো মাধ্যমে আসতে পারে। তো আমরা আমাদের ইমেলটা চেক করে নিচ্ছি আবারও। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আবারও কিন্তু আমরা ওটিপি পেয়ে গিয়েছি এবং ওটিপিটা আমরা আবারও কপি করে নিয়ে জাস্ট পেস্ট করে দেব। তো ভিউয়ার্স, আমরা আমাদের ওটিপিটা এখানে পেস্ট করে দিয়েছি। এখান থেকে আমরা সাবমিটে ক্লিক করে দেব।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন a link to generate your user I D and password has been sent your registered email I D. তো তারা কিন্তু আমাদের ইমেলে আরেকটি মেল করেছে, যেখান থেকে আমাদের অ্যাকাউন্টে আমরা পাসওয়ার্ড সেট করার জন্য একটি লিঙ্ক পেয়ে যাব। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন লগ ইন পাসওয়ার্ড অ্যালার্ট নামে একটি মেল কিন্তু চলে এসেছে। তো এখানে তারা একটি লিঙ্ক দিয়ে দিয়েছে, আমরা এই লিঙ্কে ক্লিক করে আমাদের যে ইন্টারনেট ব্যাংকিংটা রয়েছে সেটার জন্য একটি পাসওয়ার্ড কিন্তু সেট করে নিতে পারবো। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড সেট করার অপশনে কিন্তু চলে এসেছে। এখানে আমাদের একটি ইউজার আইডি বসাতে হবে ইউনিক, তারপর এটা অ্যাভেলেবেল আছে কিনা এখানে আপনি দেখতে পারবেন। অ্যাভেলেবেল থাকা সাপেক্ষে আপনি ইউজার আইডিটা এখানে বসাতে পারবেন। তারপর হচ্ছে আপনার পছন্দ মতো একটি পাসওয়ার্ড বসাতে হবে। তারপর এখান থেকে এগ্রি করে সাইন আপে ক্লিক করলেই কিন্তু কাজটা হয়ে যাবে। তো আমরা আমাদের একটি ইউজার আইডি এখানে দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স পাসওয়ার্ডটি দেওয়ার সময় চেষ্টা করবেন অক্ষর, সংখ্যা এবং ছোট বড় অক্ষর চিহ্ন সবকিছু ম্যাচ করে দেওয়ার জন্য। তো আমরা সকল তথ্য দিয়ে এখান থেকে সাইন আপ বাটনে ট্যাপ করে দেব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন লোডিং হচ্ছে। তো খুব শীঘ্রই আমাদের ইন্টারনেট ব্যাংকিংটা কিন্তু সাইন আপ হয়ে যাবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কংগ্রেচুলেশন যে পপ আপটা রয়েছে এটা চলে এসেছে, congratulation you have successfully registered yourself. তো এখন লগ ইন আইকনে ক্লিক করে কিন্তু আমরা লগ ইন করতে পারবো। তো আমরা ক্রোম ব্রাউজার থেকে ওপেন করে নিচ্ছি। তো লগ ইন আইকন চলে এসেছে, যেহেতু আমাদের রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়েছে। এখানে আমরা যে ইউজার নেমটা দিয়েছিলাম সেটা দিয়ে দিব এবং এখানে আমরা যে পাসওয়ার্ডটা সেট আপ করেছিলাম সেই পাসওয়ার্ডটা দিয়ে দেব। তো ভিউয়ার্স আমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার পর এখান থেকে লগ ইন আইকনে ট্যাপ করে দিলেই কিন্তু লগ ইন হয়ে যাবে। কোনো প্রকার হেল্পলাইনে কল দেওয়া লাগবে না, কোনো অথেন্টিকেশন নেওয়া লাগবে না, জাস্ট সিম্পলি কিন্তু এখান থেকে আমরা আমাদের ইন্টারনেট ব্যাংকিংটা লগ ইন করে ফেলতে পারবো। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের যে ইন্টারনেট ব্যাংকিং এর মেইন ইন্টারফেস সেখানে কিন্তু আমরা চলে এসেছি। এবং এখানে কি কি রয়েছে সেটা যদি বেসিক জিনিসটা আপনাদেরকে দেখাই, পরবর্তীতে আমি চেষ্টা করবো আরেকটি ভিডিও করে এই ইন্টারনেট ব্যাংকিং অপশনে বা মেনুতে আপনারা কি কি পাবেন তার ডিটেলস দেখানোর চেষ্টা করব। তো এখন একটু বেসিক জিনিস দেখিয়ে দিচ্ছি। আমাদের অ্যাকাউন্টের বর্তমান ব্যালেন্সটা আমরা একেবারে উপরের দিকে দেখতে পাচ্ছি, টার্ম ডিপোজিট অপশন দেখতে পাচ্ছি, লোন ফাইন্যান্স অপশন দেখতে পাচ্ছি, ক্রেডিট কার্ড অপশন দেখতে পাচ্ছি। তারপর হচ্ছে আপনার মাই ব্যালেন্স, বড় করে আমার ব্যালেন্সটা এখানে দেখাচ্ছে আটশো পঁয়তাল্লিশ টাকা বারো পয়সা ব্যালেন্স রয়েছে। তারপর রিসেন্ট অ্যাক্টিভিটি এখানে দেখাচ্ছে। রিসেন্ট অ্যাক্টিভিটির মধ্যে যেহেতু আমরা ইমেল রেজিস্ট্রেশন করার সময় আমাদের এক টাকা এখান থেকে কেটেছিল, এই এক টাকা দেখাচ্ছে। এখানে ভিউ স্টেটমেন্টে ক্লিক করে কিন্তু স্টেটমেন্ট দেখা যাবে এবং এটা ডাউনলোডও করা যাবে। তো এই দেখতে পাচ্ছেন এখানে স্টেটমেন্ট দেখা যাবে এবং স্টেটমেন্ট ডাউনলোডও করা যাবে। তো তারপর এখানে মাই লোন অপশন রয়েছে, ফান্ড ট্রান্সফার অপশন রয়েছে, পে বিল অপশন রয়েছে, ব্যাংক ব্যাংক আদার সার্ভিস রয়েছে, ফেভারিট অপশন রয়েছে, ম্যানেজ বেনিফিশিয়ারি রয়েছে, স্ট্যান্ডিং ইন্স্যুরেন্স রয়েছে, এরকম অনেক অপশন কিন্তু এখানে রয়েছে। তারপর এই যে অ্যাক্টিভিটি দেখার জন্য, স্টেটমেন্ট রিকোয়েস্ট করার জন্য, এরকম অনেক অপশন কিন্তু রয়েছে। নিচের দিকে দুইটা অপশন রয়েছে, কুইক অ্যাক্সেস এবং আরেকটা অপশন রয়েছে পেমেন্ট। এই পেমেন্ট অপশনে আপনারা যে বেনিফিশিয়ারিগুলো ম্যানেজমেন্ট করতে পারবেন, ফান্ড ট্রান্সফার করতে পারবেন, মাল্টিপল ট্রান্সফার করতে পারবেন, অনেক জিনিস কিন্তু এখান থেকে করতে পারবেন, যার ডিটেল ভিডিও আমি পরবর্তীতে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর উপরের মেনু আইকনে যদি আমি ক্লিক করে দেই, সেক্ষেত্রে আপনারা আরও অনেক অপশন দেখতে পারবেন, account, credit card transfer, standing insurance, bill payment, other bank service, change password, account setting, two F A change pin এবং ফরেক্স ক্যালকুলেটর। তো এই হচ্ছে মোটামুটি ডাচ বাংলা ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং রেজিস্ট্রেশন প্রসেস। আমি খুব শীঘ্রই হচ্ছে আপনাদের জন্য এই ইন্টারনেট ব্যাংকিং অপশনে কী কী রয়েছে তার ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আর সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, আর নিয়মিত এরকম ইনফরমেটিভ এবং টেকনোলজি রিলেটেড ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ছোটোখাটো বিভিন্ন আপডেট সবার আগে পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।